আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুক। তো আপনারা সামনে দেখছেন কিছু প্রোডাক্ট রাখা আছে, আমি এগুলো অর্ডার করেছিলাম, নিয়ে এসেছি। এর কোয়ালিটি কেমন আর কোন পারপাসে ব্যবহার করা হবে এগুলো সব কিছু এই ভিডিওর ভিতরে থাকবে এবং দাম কেমন সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওর ভিতরে জানাবো। তো ছোট্ট একটি ভিডিও আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে চোখ। তো এগুলো কিছু কিছু ফোরাক থাকে বা কিছু লুর থাকে যেগুলোতে লাগানো হয়, আপনারা দেখেছেন। যেরকম আপনারা এরকম সফট বিটেও লাগাতে পারবেন। তারপরে এই যে লুর আছে দেখছেন, লুরে এই যে চোখ আছে, তো এরকম লুরে ফোরাগে এই চোখগুলো লাগানো যায়। এটা বিভিন্ন রকম কালারের পাওয়া যায়। তো আপনারা চাইলে এটা কালেকশানে রাখতে পারেন। আর এটা হচ্ছে Stopper. আমরা অনেকে দেখেছি যারা হাত ছিপ ব্যবহার করে, তো হাত ছিপে কিন্তু এই স্টপারগুলো ব্যবহার করা হয় ফাতনাকে এক জায়গায় রাখার জন্য। তো এটা খুবই সুন্দর একটি জিনিস, ছোট্ট কিন্তু এর কাজ কিন্তু অনেক, খুব ভালো। তো এখানে মোট 6টা আছে। এরপরে আমি আপনাদেরকে দেখাই সিম। এটার ওয়েট হচ্ছে 27.5 গ্রাম আর 160 mm। এটা সিঙ্কিং লুর।
এটার কালারটা দেখেন, এটার কালার হচ্ছে ফায়ার টাইগার কালার, খুবই সুন্দর কালার এবং খুবই ইফেক্টিভ কালার। আর এখানে হুক দেখেন, হুকের গেজ কিন্তু হাই গেজ এবং হুকের বার্ব শার্পনেস খুবই সুন্দর। আর এটা হচ্ছে উইডলেস হুক। আর হুকটা দেখেন, এখান থেকেই কিন্তু হুকটা পরানো আছে। এবং এটা দেখেন, এটা বেশ ভালো রবার কোয়ালিটি, একেবারে যে সফট লুরের মতন খুবই সফট তেমন না, তবে যা কোয়ালিটি ভালো কোয়ালিটি। এবং এটা সবথেকে বেশি ব্যবহার হয় ভেটকি মাছ ধরার জন্য আর স্ন্যাপার ধরার জন্য। স্ন্যাপার গুঁড়ো পরে ধরতে পারবেন, রেড স্ন্যাপার যেটা, কিন্তু ভেটকি মাছের জন্য কিন্তু খুব ভালো কাজ করে, ভেটকি মাছের জন্য খুব সুন্দর কাজ করে। এবং এরা দেখতে একদম চিংড়ি মাছের মতো, খুবই সুন্দর প্রোডাক্ট। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সফট বেট লুর। এর আগে আমি আপনাদেরকে এই কোম্পানির সফট বেট দেখিয়েছি, লাইভ অ্যাকশান এক্সট্রা সফট। আর এর আগে আমি আপনাদেরকে বলেছি, এরকম সফট লুর যদি আপনারা কেনেন বা স্টোর করেন, তাহলে আপনারা চেষ্টা করবেন যে এই সফট লুরের সঙ্গে অন্য কোনো লুর না রাখা বা ফোরাক না রাখা, তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। এর মেটেরিয়াল কিন্তু আলাদা। দেখেন এখানে পরিপূর্ণ ডিটেলস দেওয়া আছে, আপনারা একটু গুগল করে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। তো এই হচ্ছে সফট লুর, এটা একটা প্যাকেটে 5 পিস থাকে। এর কালারটা দেখেন, সাদা কালার এবং রেড টেল। এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম রেড হেড, আর এটা হচ্ছে রেড টেল। এবং এর সফটনেস দেখেন, এর রবারটা কিন্তু অনেকটা সফট, ভালো স্ট্রেচেবল হচ্ছে। এবং এতে একটা অয়েল দেওয়া থাকে, দেখেন আমার হাতে তেল তেল লেগে যাচ্ছে। তো কিছুটা হালকা পরিমাণের মাছের সেন্ট থাকে, আবার অনেকটা সময় থাকে না, এগুলো তেল দেওয়া। আর এখানে যে খাঁজ দেখছেন, এই যে এই জায়গাটা উপরে থাকবে, আর এখান থেকে হুক পরাতে হবে। তো নিচেও দেখেন জায়গা করা আছে।
এবং এর অ্যাকশান কিন্তু খুব সুন্দর। আপনারা এই লুর দিয়ে শোল মাছও ধরতে পারবেন এবং ভেটকি মাছও ধরতে পারবেন, খুবই সুন্দর। তো একটা প্যাকেটে মোট 5 পিস আসে। এর ওয়েট হচ্ছে 10 গ্রাম আর এটা হচ্ছে 4 ইঞ্চি, 10 সেন্টিমিটার। এটা হচ্ছে আল্ট্রালাইট লুর। লুকটা কিন্তু খুব সুন্দর, দারুণ কালার। আপনারা হয়তো ইউটিউবে দেখেছেন যে এই আল্ট্রালাইট লুরগুলো শোল মাছ ধরার জন্য বেশ ভালো কাজ করে। যেখানে 600 গ্রাম, 700 গ্রাম বা হাইয়েস্ট 1 কিলো এরকম শোল মাছ থাকে, সেখানে কিন্তু খুব ভালো কাজ করে। আর এই লিফটা দেখেন, লুরটা কিন্তু দারুণ লুর, খুব সুন্দর লুর। আপনারা ইউটিউবে দেখেছেন যে কেরালার দিকে কিন্তু বেশ ভালো শোল মাছ ধরা হয় এরকম আল্ট্রালাইট লুর দিয়ে। তবে এখানে যে হুক আছে, হুক কিন্তু চেঞ্জ করতে হবে। হুকের কোয়ালিটি খুব একটা ভালো নয়, হুক চেঞ্জ করতে হবে। আসলে কোম্পানি যখন এরকম লুর তৈরি করে তো তারা লুরের পিছনে, এই লুরের পিছনে যতটা পয়সা ইনভেস্ট করে, হুকের পিছনে ততটা পয়সা ইনভেস্ট করে না। তার কারণ কোম্পানি ভালোভাবে জানে যে এই লুর নেওয়ার পরে হুক চেঞ্জ করবে, ওই জন্য হুকে বেশি ইনভেস্ট করে না। তো এরকম আল্ট্রালাইট লুরের জন্য কেমন হুক ব্যবহার করবেন, আমি হুকও নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাবো। তো খুবই সুন্দর একটি লুর, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন শোল মাছ ধরার পারপাসে। আর এখানে যে আর দুটো লুর আছে, এগুলো আমি আর খুলে দেখালাম না, শুধু কালারটা দেখেন। এর হুকও সেম হুক, এগুলো সব হুক চেঞ্জ করতে হবে, স্প্লিট রিং চেঞ্জ করতে হবে না। এবার আমি আপনাদেরকে হুকটা দেখাই। এক পিস হুক আমি বার করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন হুকের কোয়ালিটি দেখেন, বার পার শার্পনেস এবং হুকের গেজ খুবই সুন্দর, খুবই ছোট্ট হুক। এগুলো আল্ট্রালাইট লুর ব্যবহার করার জন্য।
এই হুকের দাম এক একটা হুক হচ্ছে 15 টাকা করে পিস, এক একটা হুক 15 টাকা করে পিস, কিন্তু দাম হিসেবে হুকের কোয়ালিটি কিন্তু দারুণ, খুবই সুন্দর হুক, খুব সুন্দর। তো আপনারা যদি এই ধরনের আলট্রালাইট লুর ব্যবহার করেন তাহলে অবশ্যই কিন্তু এরকম আলট্রালাইট আপনারা হুক কিনে নেবেন। আর স্প্লিট রিং চেঞ্জ করতে হবে না, শুধু হুক চেঞ্জ করলে হয়ে যাবে। খুবই সুন্দর। আমি যে সামানগুলো নিয়ে এসেছি আমি আপনাদেরকে দেখিয়েছি কোনটা কোন পারপাসে ব্যবহার করতে হয় সেটা আমি আপনাদেরকে বলে দিয়েছি। আর বিশেষ করে খেয়াল রাখবেন এই সফট লুরের বিষয়ে, আপনারা যখন স্টোর করবেন এই সফট লুরের সঙ্গে অন্য কোনো লুর রাখবেন না। আর যদি এমন আলট্রালাইট লুর নেন তাহলে আপনারা এই ধরনের আলট্রালাইট হুক কিনে নেবেন এবং হুক চেঞ্জ করে নেবেন, তাহলে রেজাল্ট ভালো হবে। আর কোন প্রোডাক্টটার কত দাম আমি সব মেনশান করে দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।